আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন তো অনেক তাল পাওয়া যাচ্ছে, তাই তালের একটা নতুন রেসিপি তৈরি করে দেখেছি। এটা হচ্ছে taler_pop। খুব সহজভাবে মাত্র একটা তালের মাড়ি দিয়ে খুব সহজভাবে এই তালের পপটা তৈরি করে দেখেছি। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সহজেও তোমরা তৈরি করে নিতে পারবে এই তালের পপটি। তো চলো বন্ধুরা, দেখে নাও কেমন করে দারুণ স্বাদের পপটি আমি তৈরি করি। তার আগে তোমরা যদি চ্যানেলে নিউ হও, প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে। পপ তৈরি করার জন্য ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা কড়াই বসিয়েছি। এবার এখানে দিয়ে দেবো একটা গোটা তালের মাড়ি। মাড়িটা পুরোটাই দেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটু ফুটিয়ে নেব।
লাগবে না।
তো এবার দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। তো এবার দিয়ে দেবো মিষ্টির জন্য 4 চামচ মতো চিনি। তোমরা চাইলে এখানে আখের গুড়টাও দিতে পারো। খুব ভালো করে আমি নেড়ে নেবো এটাকে, চিনিটা গলে আসা পর্যন্ত। তো এটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ মতো গমের আটা। তোমরা চাইলে এখানে 1 কাপ ময়দাও দিতে পারো। তো এবার আমি দিয়ে দেব 2 কাপ চালের গুঁড়ো। তো তোমরা দেখবে তোমাদের মাড়িটা কতটা আছে, কতটা আটা লাগবে, সেই অনুযায়ী তোমরা আটাটা দিতে পারো। আরও 1 কাপ মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। মোট 2 কাপ আমি চালের গুঁড়ো আর 1 কাপ গমের আটা দিলাম। তো এবার এটাকে লো ফ্লেমে একেবারে 5 মিনিটের জন্য এটা চাপা দিয়ে রেখে দেবো, যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো ফিরে আসছি 5 মিনিট পর। তো 5 মিনিট পর কিন্তু আমি ওভেনটা অফ করে দিয়েছি। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। তো দেখো, এটাকে ঢাকনা খুলে আমি ঠান্ডা করে নিচ্ছি। এটাকে আমি একটা কুলোর মধ্যে নামিয়ে খুব ভালো করে আমি এটাকে ময়ান দিয়ে নিয়েছি। তো তালের মাড়িটা, তো দেখো এগুলোকে আমি গোল গোল করে গুটি কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এবার একটা একটা নিয়ে আমি রুটির আকারে বেলে নেব। গুটি নিয়েছি, এবার এভাবে আমি বড় রুটির আকারে বেলে নেব। দেখো রুটির আকারে বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে গোল গোল করে আমি কেটে নেব।
এভাবে আমি প্রত্যেকটা গুটি রুটি করে বেলে নিয়ে এবার ছোটো ছোটো করে কেটে নেব। এভাবে প্রত্যেকটা আমি ছোটো ছোটো করে কেটে নেব। তো চলো আমি সব কটা বেলার আগে আমি একটা করে দেখিয়ে দিই কেমন করে এই তালের পপগুলো তৈরি করব। তার আগে এখানে আমি কিছু নারকেলের ছাই আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। তো এবার অল্প অল্প ছাই নেব, একটা করে এভাবে ছোটো ছোটো লেচির আকারে যেগুলো কেটেছি এগুলোতে অল্প অল্প করে আমি ছাই দিয়ে দেব। এবার এই চারপাশে অল্প অল্প একটু আমি পানি দিয়ে এটাকে এভাবে মুড়ে দেব। তাহলে কি হবে, এটা ভাজার সময় আর মুখটা খুলবে না গো। এবার এভাবে একটা টিনের কাটার নিয়েছি, এভাবে একটু কেটে দেব। তোমরা চাইলে হাতে করেও এটাকে মুড়ে নিতে পারো। তো একটা রেডি হয়ে গেল খুব সহজে। এভাবে আমি প্রত্যেকটা পপ তৈরি করে নেব। তো দেখো আমি এগুলোকে এভাবে কাটারের সাহায্যে কেটে নিয়েছি, আর কিছু দেখো এভাবে হাতে মুড়িয়ে নিয়েছি। তোমরা চাইলে এভাবে হাতেও মুড়াতে পারো এই কাটার না থাকলে। তো আমি চলো এবার অর্ধেকগুলো করেছি, এবার আমি অর্ধেকগুলো করি আর ভেজে নিই, বাকিগুলো পরে করে নেব। তো ভাজার জন্য ওভেনে আমি একটা কড়াই তেল গরম করতে দিয়েছি। এখানে আমি একটু ছাঁকাও তেলে ভেজে নেব। তো এদিকে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার একে একে দিয়ে দেবো। এভাবে আমি দুটো দুটো করে দিয়ে ভেজে নেব আমি। তো এই এক সাইডটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার অপর সাইডটা কিন্তু উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু লো রাখতে হবে, খুব বেশি লাল করে ভাজা দরকার নেই। কতটা ফুলে উঠেছে দেখুন। এভাবে আমি উল্টে পাল্টে আমি সব কটাকে ভেজে নেব। তো এই দুটো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। আগে থেকে আমার দুটো ভেজে নেওয়া হয়ে গেছিলো। তো এইভাবে দেখো প্রত্যেকটা পপ আমি ভেজে নেব। তো এদিকে দেখো সব পপগুলো সুন্দরভাবে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। প্লিজ একবার হলেও এভাবে পপগুলো তৈরি করে দেখবে, খেতে দুর্দান্ত লাগে। ততক্ষণ সকলে ভালো থাকো, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।